ভাইরা, আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে মাঠে এ কুমড়িরা, ভলেন্টিয়ার ভাইরা, কুমড়িরা, এ কলা গাছের ঘোরা ঘুরে যান, কলা গাছের ঘোরা ঘুরে যান। এ পাক কিন্তু সাতটা, সাতটার মধ্যে এক পাক গেল। এই ভলেন্টিয়ার দুই পাক আসি।
রাশেদ ভাই, আপনি ঘোড়া দৌড় খেলা দেখবেন যে ঘোড়ার বাণী পাও না ভেঙে যায়। আলামিন আপনি দেখবেন। তারপরে হাতিভাঙা, ওনার নাম আমি জানি না, কলা গাছে করে যান। আপনারা সবাই লক্ষ্য করে দেখবেন ঘোড়া জানি পাও ভাঙ্গে না যায়। সাবাস, কয় ভাগ চলছে এটা? কয় ভাগ? তিন ভাগ ছিল, তিন ভাগ চলছে, ঘোড়া চলছে। আমরা উৎসাহ সবাই।